নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, Mousumi kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি পটল পোস্ত। এটি একটি নিরামিষ দিনের জন্য একটা সুন্দর একটা রেসিপি, আপনারা ট্রাই করে দেখুন আমি পটল পোস্তটা কেমন করে করি। আমি পাঁচশো গ্রাম মতো পটল নিয়েছি। পটলটাকে এবার আমি ভালো করে জলে ধুয়ে নেব, দিয়ে খোসাটা ছুলে নেব। পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এইভাবে খোসাগুলো হালকা করে ছুলে নেব। পটলগুলো আমার খোসা ছোলা হয়ে গেছে, হালকা করে আমি ছুলে নিয়েছি। এবার দু সাইড আমি এরকম করে কেটে নেব, দুই সাইডে মুখটা কেটে নেব, দিয়ে এরকম করে একটু হাফ করে কেটে নেব যাতে মশলাটি ঢোকে। দেখুন সবগুলো পটল আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মুখ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে লবণ আর সর্ষের তেল আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব।
প্রথমে আমি মশলাটি করে নেব, তার জন্য মিক্সির একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি হলুদ সর্ষে দিয়ে দিলাম, একটু কালো সর্ষে দিয়ে দিলাম, আর একটু পোস্ত দিয়ে দিলাম। এই তিনটে একসঙ্গে আমি প্রথমে মিক্সিটা একটু করে নেবো, চালিয়ে পেস্ট করে নেব, তারপরে গুঁড়ো করব। দেখুন পেস্টটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে কতগুলো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আদাটা কুচি কুচি করে কুচি করে আদাগুলো আমি দিয়ে দেব। আদাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা খুললাম, দেখুন পোস্তটা একদম পেস্ট হয়ে গেছে। এবার আমি রান্নায় চলে আসি। প্রথমে আমি কড়াইটি বসিয়ে দিয়েছি, গ্যাসটি অন করে কড়াইটি গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে পটলগুলোকে আমি ভালো করে ভেজে নেব। পটলটা আমি বেশিক্ষণ ধরে ভাজবো না, দেখুন হালকা লাল লাল হয়ে গেছে। এই মুহূর্তে আমি পটলটাকে তুলে নেব। এবার আমি কিন্তু আর তেল দেব না, এই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি।
তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম আমি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা আমি এর মধ্যে ভালো করে দিয়ে এবার আমি কষিয়ে নিচ্ছি। আমি লবণ দিয়েছি, তাই অল্প করে এর মধ্যে লবণ আর আর একটু চিনি দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মশলাটিকে নাড়াচাড়া করে নেব। মশলাটি আমাদের শুক হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে, দেখুন একদম শুকিয়ে গেছে। এই মুহূর্তে আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলা মশলার সঙ্গে মিশিয়ে নেব। এই মুহূর্তে পটল থেকে যে জলটি বেরোবে ওই জলে পটলটি সেদ্ধ হয়ে যাবে। আমি গ্যাসের গ্যাসটি একদম কমিয়ে দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন জল বেরোচ্ছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুললাম, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঠিক এই মুহূর্তে আমি কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলটা আরেকটু সিদ্ধ হবে।
তাই আমি আবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুললাম, দেখুন পটলটা একদম শুকিয়ে এসছে। আমার পটল পোস্ত একদম রেডি।
যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। বেশি বেশি করে কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।